আসসালামু আলাইকুম। তো এই যে সকালবেলায় মিস্ত্রি লেগেছে, তো এই যে বাইরে উসরাটা ছাওয়া হবে। তো এখানে আব্বা আছে, মিস্ত্রিরাও আছে। তো বৃষ্টি হলে পুরো একদম পানি ঘরে এসে যায়, আর প্রচুর রোদ, বাচ্চারা এত মানে সানটা তেতে যায় যে বাইরে দাঁড় করানো যায় না, দাঁড়ানো যায় না। তো এই যে মিস্ত্রিদের জন্য চা বিস্কুট নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো মা এখানে বানাচ্ছে আজকে খুদির ভাত।
চলে আসো এদিকে, চলে আসো।
তো খুদির ভাত খেতে খুব ভালো লাগে।
এই পানি হাত
তো খুদির ভাতও বলে, খুদ চচ্চড়ি বলে, যে যেটা বলে। তো এই যে মা খুদগুলো ধুয়ে নিল ভালো করে 3-4 বার। আর এইখানে পেঁয়াজটা লাল করেছে আর শুকনো লঙ্কা দিয়েছে, আর একটা তেজপাতা, কিছু গোলমরিচ দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল করে নিল। আর এই যে খুদির ভাত কাঠের চুলোয় করে, তো এখন রাতে অন্ধকার আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ওই জন্য মা গ্যাসেই চাপিয়ে দিয়েছে। তো এইদিকে পেঁয়াজটা হয়ে গেছে, তো মা এই যে খুদিটা ধুয়ে দিয়ে দিয়েছে। আর এটাকে ভালো করে এখন মশলায় কষে নেবে। এটা মানে তেলে করছে, কেউ ঘিয়েও করা যায়, ডালডা ঘিয়েও করা যায়। তো এই যে তো এখন এইখানে চালটা ধুয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এরপর দিয়ে দেবে মশলা। আর এতে বেশি কিছু মশলা যায় না, হলদি, নুন আর মনে হয় ধনে জিরে গুঁড়ো, আর কিছু এর মধ্যে দেয় অ্যাড করে না। আর লঙ্কা দেয় না, শুকনো লঙ্কাটাই মানে ছিঁড়ে যায়, তো ওইটাতেই মানে ঝাল হয়ে যায়। তো আর এটাতে গুঁড়ো লঙ্কা দিতে হয় না, আর আদা রসুনও কিচ্ছু দিতে হয় না, বাস এতেই হয়ে যায়। এবার মশলাটা দিয়ে ভালো করে কষে নেবে।
রেখে দাও, লঙ্কা নেবে না।
আর এই খুদির ভাত খেতে খুব ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে। কারা কারা ভালোবাসো কমেন্টে বলো। তো এটা ভালো করে কষিয়ে নেবে, আস্তে আস্তে দেখবে লাল হয়ে যাবে, হলদে মানে কালারটা এসে যাবে। আর এখানে আমার মেয়ে দুষ্টু করছে, একদম সরছে না। আর এইখানে মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিল চিনি, কিন্তু হালকা হালকা মিষ্টি ভালো লাগে, তো এই চিনিটা মানে দিয়ে দিল। আর এই যে খুদির ভাতে যে আলুটা দেবে, এই আলুটাই আবার তুলে ছানা করা হবে। তো এই যে দেখো কি সুন্দর কালারটা এসে গেছে। তো যতটা চাল মাল এক মগ আর হাফ মগ পানি দিয়েছে, এইতেই হয়ে যাবে। তো এবার এটা ঢেকে চাপাবে।
দেখ দেখ দেখ।
তো এখানে আলুটাও দিয়ে নিয়েছে। তো এই কমপ্লিট হয়ে গেছে। তো এবার ঢেকে দিয়ে জানি না কতক্ষণ হবে, আধ ঘন্টা কমসে কম কি 1 ঘন্টা লাগবে, মানে 1 ঘন্টার কাছাকাছি লাগবে হয়তো। তো এই যে ঢাকানটা দিয়ে দিল। তা আধ ঘন্টা পর এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে।
আলুগুলো পুরো গলে গেছে আর একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর। আর এই যে দেখো সব খেতে বসে পড়েছে। আর এদিকে আব্বা আর ভাই প্রথমেই খেতে বসে পড়েছিল, আমি মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ওই জন্য দেরি হয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, সবাই ভালো থেকো।